আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের গ্রামের একদম আমাদের বাড়ির পিছনে বট গাছ, দেখেন কি বিশাল সাইজ। আর বয়সও মনে হয় 50 না, আরও বেশি হবে, প্রায় 60 থেকে 70 বছর হবে বয়স, কি 100 বছরও হতে পারে, প্রায় 100 বছর হবে। হ্যাঁ, আমাদের বাপ চাচারা ছোটোবেলাও দেখছে এটা, 100 বছরের পুরাতন বট গাছ। যে পাখির কিচিরমিচির শুনেন, কলাবাদুর। এই যে দেখা যায় লটকে রয়েছে। ক্যামেরাটা বেশি ভালো না, তাই আপনাদেরকে দেখাতে পারতাছি না, বাট আশা করি সাউন্ডটা শুনতে পাচ্ছেন, কি পরিমাণ সাউন্ড এখানে। এটা হচ্ছে আমাদের নদী, ছোটোখাটো একটা নদী। বর্ষাকালে পানি থাকে, আর বর্ষা ছাড়া শুকনা মৌসুমে একদম ফাইটটা যায়, ফাইটটা ছিঁড়া যায়। বেশি গভীর না, শুনছি এক সময় নাকি ভালো স্রোত ছিল, ভালো পানি প্রবাহিত হইতো, এখন হচ্ছে ভরাট হয়ে গেছে। এই নদীতে এভাবে বাঁধ দিয়া দিয়া, বাঁশ দিয়া প্রায় মানে কয়শো যে বাইর বা মাছ ধরার ফাঁদ পাচ্ছে, আল্লাহ তাআলা ভালো জানে। প্রচুর পরিমাণ। যাই হোক, ধন্যবাদ সবাই।